নমস্কার প্রিয় দর্শক, হাজির হয়েছি আজকের অর্থাৎ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ নিয়ে এবং আজকের কিছু শুভ অশুভ সময় নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান তাহলে seven four seven eight five seven five one one five এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বার সোমবার, ঋতু শিশির ঋতু, আয়ন দক্ষিণায়ন। সূর্যোদয় সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে, সূর্যাস্ত বিকেল পাঁচটা বেজে আঠাশ মিনিটে, চন্দ্রোদয় রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত দুপুর বারোটা বেজে দু মিনিটে। কৃষ্ণপক্ষ নবমী তিথি দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর দশমী তিথি লাগিবে। নক্ষত্র স্বাতী নক্ষত্র রাত্রি নটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর বিশাখা নক্ষত্র থাকিবে। গরিজকরণ দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর বণিজকরণ থাকিবে। ধৃতি যোগ সন্ধে ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর শূল যোগ লাগিবে। সূর্যদেব আজ ধনু রাশিতে গোচর করছেন এবং চন্দ্রদেব তুলা রাশিতে গোচর করছেন। আজ কোথাও যাত্রা করার আগে যদি আয়না দেখে বেরোন তাহলে সেটি অত্যন্ত শুভ। আজ ভুলেও যেন কলমি শাক খাবেন না, অর্থাৎ ভোজনে কলমি শাকের কোনো পদ আজ রাখবেন না। আজ উবটান মেখে স্নান করবেন না। উবটানের মধ্যে অনেক রকম জিনিস থাকে, এমনকি মুলতানি মাটিকেও উবটান হিসাবেই ধরা হয়। মুলতানি মাটি কিংবা কোনো হলুদ মেখে যে স্নান করা হয় কিংবা সপ্তধান্য উবটন মেখে যে স্নান করা হয় সে আজ না করাই উচিত। তার পরিবর্তে স্নানের জলে যদি শ্বেতচন্দন মিশিয়ে স্নান করেন তাহলে উপকৃত হবেন। এবার আলোচনা করে নিই আজকের কিছু অশুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম রাহুকাল সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছ মিনিট পর্যন্ত। এই রাহুকালে কোনো নতুন কাজের সূচনা করা থেকে বিরত থাকাই উচিত। গুলিককাল দুপুর একটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে আঠাশ মিনিট পর্যন্ত। কালবেলা সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছ মিনিট পর্যন্ত। বারবেলা দুপুর দুটো বেজে আঠাশ মিনিট থেকে বিকেল তিনটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এবার আলোচনা করে নিই আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে। তার মধ্যে প্রথম ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের নাম জপ ধ্যান আরাধনা করার জন্য আদর্শ সময়। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। এই অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো কাজের সূচনা করতেই পারেন।
কিন্তু কোনো বড় মুহূর্ত করতে গেলে আপনাকে আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে মুহূর্ত নির্ধারণ করাই উচিত। অমৃতকাল সকাল এগারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত। এছাড়া আরও কিছু শুভ সময় রয়েছে, সেগুলির উল্লেখ করে দিচ্ছি। সকাল ছটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, সকাল নটা বেজে ছ মিনিট থেকে সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত, দুপুর তিনটে বেজে আটচল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে আট মিনিট পর্যন্ত। আজ কোনো যাত্রা শুরু করার শুভ মুহূর্ত দুপুর একটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে আঠাশ মিনিট পর্যন্ত। আজ দিশাশুল পূর্ব দিকে রয়েছে, তাই পূর্ব দিকে কোনো বিশেষ প্রয়োজনে যাত্রা এড়িয়ে চলাই উচিত। আজ গোধূলি মুহূর্ত বিকেল পাঁচটা বেজে আট মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে সতেরো মিনিট পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ এবং আজকের কিছু শুভ অশুভ সময়। আলোচনাটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।